খানকাহ কাদেরিয়া কারবালা নগরে ব্লাড ডোনেশন ক্যাম্প ও ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। পয়গম্বর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি হজরত ইমাম হোসেন আলাইসাল্লামের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির ও হজরত আব্বাস আলাইসাল্লামের স্মরণে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ক্যাম্প এবং সর্বধর্ম সভার আয়োজন করা হয়েছিল খানকাহে কাদেরিয়া কারবালা নগর মুলুক বোলপুর বীরভূমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 35তম বংশধর তালতলা ও মেদিনীপুরের পীর সাহেব পীর হজরত সৈয়দ শাহ রাশাদত আলী আল কাদেরি সাহেব, বীরভূম স্বেচ্ছায় রক্তদাতা সমিতির সম্পাদক জনাব নুরুল হক সাহেব, ব্রহ্মাকুমারী ভক্ত সিস্টার শ্রীমতী বি.কে. মৌসুম, মথুয়া ধর্মগুরু শ্রী হিরণময় ঠাকুর। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ডাক্তার পারভেজ বাশার এবং ডাক্তার বশির আহমেদ স্বেচ্ছায় মানুষদের চিকিৎসা করেন। বোলপুর তৎসংলগ্ন বিভিন্ন গ্রাম থেকে মানুষজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বোলপুর ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সম্পূর্ণ অনুষ্ঠান আয়োজন করে পীরজাদা হজরত সৈয়দ শাহ ওয়ায়েস আলী আল কাদেরি, সেক্রেটারি তানজিমি কাদেরি হাসানাই কারবালা নগরের। বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES.
তানজিমে কাদরি হাসাইনি একটা ইমাম হুসেন আলাইহিস সালামের স্মরণে একটা রক্তদান শিবির আয়োজন করেছে আর হযরত আব্বাস আলাইহিস সালামের স্মরণে একটা ফ্রি হেলথ চেকআপ ক্যাম্প। এই উদ্যোগটা আমার পীর মুর্শিদ হযরত সৈয়দ রশাদ আলী আল কাদরি, ইনি ওনার উদ্যোগে আজকে এটা করা হচ্ছে। এই তানজিমে কাদরি হাসাইনি একটা সুফি অর্গানাইজেশন। আমরা সিলসিলায়ে কাদেরিয়ার মাননেওয়ালা। এইখানে যারা আজকে এই অনুষ্ঠানে আমরা করেছি, এইখানে জাতি ধর্ম নির্বিশেষে সব সম্প্রদায়ের লোক এখানে আমাদের সঙ্গে যোগদান করেছে আর আমরা এখানে রক্তদান করছি। এই রক্তদান করে একটা মানুষে একটা শান্তির বার্তাও দিতে চাইছি। আমি সৈয়দ ওয়েস আলী আল কাদরি, সেক্রেটারি, তানজিমে কাদরি হাসাইনি।
Thank you. আমরা বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন তথা ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি ব্লাড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি। সব।